পিঠে বা পিঠা বাংলার নিজস্ব আদিম আভিজাত্যপূর্ণ ও ঐতিহ্যপূর্ণ খাদ্যদ্রব্য। এটি চালের গুঁড়ো, আটা, ময়দা অথবা যে কোনো শস্যজাত গুঁড়ো দিয়েও তৈরি করা হয়ে থাকে। অঞ্চলভেদে পিঠের ভিন্ন ভিন্ন বৈচিত্র্য দেখা যায়। গ্রামাঞ্চলে সাধারণত নতুন ধান তোলার পর থেকেই পিঠে তৈরির আয়োজন করা হয়। শীতের ও পৌষ পার্বণের সময় বাংলার প্রতিটি ঘরে ঘরে পিঠে তৈরি করা হয়। পিঠে সাধারণত মিষ্টি স্বাদের হয়ে থাকলেও ঝাল, টক কিংবা অন্য যে কোনো স্বাদেরও হতে পারে। এর অন্যান্য উৎপত্তিস্থল ভারতীয় উপমহাদেশের। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, আসামের বিভিন্ন জায়গায় কিন্তু এর উৎপত্তিস্থল রয়েছে। এর প্রধান উপকরণ চালের গুঁড়ো অথবা ময়দা। বাংলায় অনেক ধরনের পিঠে হয়। পিঠার প্রকারভেদ নির্ভর করে উপকরণ, তৈরির পদ্ধতি, আকার, রং ইত্যাদির ওপর। বাংলায় পিঠার কিছু প্রকারভেদ রয়েছে, যেমন ভাপা পিঠে, ঝাল পিঠে, ছাঁচ পিঠে, ছিটকা পিঠে, চিতই পিঠা, দুধ চিতই, বিবিখানা, চুটকি পিঠা, চাপড়ি পিঠা, পাটিসাপটা। পিঠা তৈরির জন্য চাল গুঁড়ো, ডাল বাটা, গুড়, নারকেল ইত্যাদির ব্যবহার করা হয়। পিঠাপুলি বাঙালি সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বছরের পর বছর। শীতকালে পিঠাপুলি খাওয়ার রেওয়াজ রয়েছে।